৩ ধরনের ব্যক্তির মামলা করা থেকে আইনগত বাধা দেওয়া হয়েছে। অর্থাৎ তামাদি আইনের ৬ ধারাতে বলা হয়েছে আইনগত অপারগতা বা লিগ্যাল ডিসএবিলিটি, অর্থাৎ ৩ ধরনের অপারগতা যাদের মধ্যে রয়েছে তাদের মামলা থেকে তামাদির যে গণনা রয়েছে সে তামাদির গণনা থেকে তারা অব্যাহতি পাবে যতক্ষণ না পর্যন্ত তারা সুস্থ হবে এবং অপারগতা মুক্ত হবে। এই মর্মে তামাদি আইনের ৬ ধারাতে আইনগত অপারগতা সম্পর্কে ৩ ব্যক্তিকে বলা হয়েছে। তারা হলেন নাবালক, উন্মাদ এবং জড়বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। এই ৩ ধরনের ব্যক্তির তামাদির গণনা মেয়াদ গণনা স্থগিত থাকবে যতদিন তারা যোগ্য না হয় এবং তার প্রতিনিধি ততদিন পর্যন্ত যোগ্য না হবে ততদিন পর্যন্ত মামলা করার অধিকার থেকে বা তাদের তামাদি গণনা হিসাবটা স্থগিত থাকবে। অপারগতা শেষ হওয়ার পর তামাদি গণনা শুরু হয়ে যাবে। আরেকটি বিষয় বোঝা যায় যে একসাথে যদি দুইটি অপারগতা চলে আসে তাহলে দুইটি অপারগতা শেষ হওয়ার পর তামাদি আইনের বিধান মতে মামলা করার অবস্থান তাদের সৃষ্টি হবে। একটি অপারগতা থাকাকালীন অবস্থায় অন্য একটি অপারগতা যদি পতিত হয় তাহলে সকল অপারগতা শেষ হওয়ার পর মামলা করা তাদের অবস্থান সৃষ্টি হবে। অর্থাৎ মৃত্যু পর্যন্ত যদি কারো অপারগতা যদি বিদ্যমান থাকে তাহলে বৈধ প্রতিনিধি পর্যন্ত সে অপারগতা তাদের স্থগিত থাকবে। তামাদি বৃদ্ধির অবশিষ্ট যদি ৩ বছর কম হয় তাহলে তামাদি গণনার ক্ষেত্রে ৩ বছর পর্যন্ত বৃদ্ধি করা যাবে এবং অপারগতার কারণে মামলা কখনো খারিজ হবে না। কিন্তু তামাদি আইনের ৯ ধারাতে অন্য একটি বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, continuous running of time, where once time has begun to run, no substance disability or inability to use stop its. অর্থাৎ সময়ে অবিরাম চলন সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে একবার যদি তামাদির সময় অতিবাহিত হতে শুরু করে তাহলে কোনো অপারগতা বা অক্ষমতা আর মামলা বন্ধ করে রাখতে পারবে না। এজন্যই তামাদি আইনের ৬ ধারা এবং ৯ ধারা বুঝে আপনাকে মামলা দায়ের করতে হবে। তামাদি আইনের ৬ ধারাতে ৩ ধরনের ব্যক্তির অপারগতা শেষ না হওয়া পর্যন্ত মামলা করা যাবে না, তাদের এতদ পর্যন্ত মামলা করা অধিকার স্থগিত থাকবে। কিন্তু ৯ ধারাতে বলা হয়েছে কন্টিনিউয়াস রানিং অফ টাইম, অর্থাৎ সময়ের অবিরাম চলন, একবার তামাদি গণনা শুরু হয়ে গেলে সেটা আর কোনোভাবে বন্ধ করা যাবে না। এ বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।